Bangla Golpo বালির বাঁধ। এটি লিখেছেন মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাঃ আনোয়ারুল হক। সাগরের তীরে ছোট্ট একটা গ্রাম, যেখানে মানুষের জীবন নদীর জোয়ার ভাটার মতো। সে গ্রামে ছিল একটি ছেলে, নাম তার অয়ন। বয়স তেরো, অথচ চোখে গভীর জীবনবোধের ছাপ। সারাদিন সমুদ্রের ধারে বসে থাকতো, ঢেউয়ের সাথে কথা বলতো। বাবা ছিলেন জেলে, মা গৃহিণী। দারিদ্র্য ছিল তাদের নিত্য সঙ্গী, কিন্তু অয়ন স্বপ্ন দেখা ছাড়েনি। একদিন গ্রামের অন্য ছেলেদের সঙ্গে সে সমুদ্রের ধারে বালির বাঁধ বানাচ্ছিল। তারা সবাই জানতো ঢেউ এলে সেই বাঁধ নিশ্চিহ্ন হয়ে যাবে, তবু তারা খেলে যাচ্ছিল মনের আনন্দে। হঠাৎ এক বৃদ্ধ তাদের দেখে হেসে বললেন, তোমরা জানো না বালির বাঁধ টিকে থাকে না? অয়ন উত্তর দিলেন, জানি দাদু, কিন্তু তাও আমরা গড়ি, ভাঙলে আবার গড়ব। একদিন গ্রামের অন্য ছেলের মতো সেও চুপ করে বসে থাকলো না। বৃদ্ধ চুপ করে গেলেন, যেন ছেলেটির কথা জীবনের গভীর সত্য খুঁজে পেলেন। গ্রামের সবাই জানতো ঢেউয়ের ঢেউ, সমুদ্রের ঢেউ যখন রেগে যায় তখন ঘর বাড়ি ভেঙে পড়ে, মানুষ নিঃস্ব হয়ে যায়। অয়নও দেখেছে নিজের চোখে কিভাবে তার বাবার নৌকা ঝড়ে ভেসে গিয়েছিল, কিভাবে মা দিনের পর দিন না খেয়ে থেকেছে তাকে খাওয়ানোর জন্য। তবুও সে স্বপ্ন দেখা ছাড়েনি। তার ইচ্ছা ছিল গ্রামের জন্যে এমন একটা বাঁধ বানাবে যা ঢেউয়ের আঘাতে ভাঙবে না। কিন্তু সে তো শুধু একজন দরিদ্র জেলের ছেলে, কিভাবে করবে এমন কিছু? একদিন গ্রামের স্কুলে এক প্রকৌশলী এলেন। তিনি বুঝিয়ে দিলেন কিভাবে পাথর ও কংক্রিট দিয়ে সমুদ্র বাঁধ তৈরি করা যায়। অয়নের মন তখন আলোয় ভরে গেল। সে ঠিক করলো একদিন এমনই একটা বাঁধ সে বানাবে। কিন্তু সেই স্বপ্ন তো অনেক দূরের। এখন এখন সে ছোট ছোট বালির বাঁধ গড়বে, গড়তে গড়তে শিখবে, ভুল করবে, তবু চেষ্টা চালিয়ে যাবে। কয়েক বছর পর এক ভয়ঙ্কর ঝড় এলো। গ্রামের মানুষ ভয়ে কাঁপছিল, ঢেউগুলো হিংস্র হয়ে উঠল। অয়ন তখন যুবক, সে জানতো এভাবে বসে থাকলে চলবে না। সে গ্রামের তরুণদের একত্র করলো, সবাই মিলে বালির বস্তা আর কাঠ দিয়ে সাময়িক একটা বাঁধ তৈরি করলো।
ঝড় থেমে গেল, কিন্তু গ্রামের ক্ষতি আগের তুলনায় কিছুটা কম হলো। সবাই অবাক। গ্রামের মানুষ বুঝল, ছোট ছোট প্রচেষ্টা মিলিয়েই বড় স্বপ্ন গড়ে ওঠে। অয়নের সেই শৈশবের বালির বাঁধ গড়ার খেলা আসলে ছিল তার স্বপ্নের বীজ, যা সময়ের সাথে বাস্তব রূপ নিল। অয়ন একদিন প্রকৃতি প্রকৌশলী হলো, সত্যিকারের বাঁধ তৈরি করলো তার গ্রামের জন্য। ঢেউ এলো, কিন্তু এবার বাঁধ ভাঙলো না। গ্রামের মানুষ তাকে সম্মান জানালো, কিন্তু সে জানতো এই জয় শুধু তার নয়, এটা তাদের সবার সংগ্রামের ফল। জীবনও তো এরকম বালির বাঁধ, বারবার ভাঙে, কিন্তু আমরা যদি হাল না ছাড়ি তবে একদিন তা পাথরের মতো দৃঢ় হয়ে উঠবে। সুপ্রিয় দর্শক, এই ছোট্ট গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম গল্প প্রতিদিন এই চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।